আপনি কেডা I love you করছে? কি যে কয় আমি কইছি আমার
আমি এই জায়গায় দাঁড়াই
ড্রাইভারি করস বেড়া, রাস্তাঘাটে মায়া বেড়ি দেখলে কুরকুরা হয়।
এই মেয়ে, এই কত কি লাভ কথা কইতে আমার হেল্পার আমি কইছি
এই কুরকুরা রে। এই বেড়ি কি মিছা কথা কইতেছে? I love you. এই, কি মারছান?
তোর মায়ের বয়সে লোক, আরে কি I love you? মায়ের বয়সে লোক কি
কে মাপসাম কি লিগা?
হারামজাদা।
কে মাপসাম কি লিগা? আমি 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 কি অপরাধ করছি?
আয় আয় আচ্ছা শুনে।
আমি কি অপরাধ করছি?
আরে ভাই একটু শুনি দেখ কি হয়েছে বোন কত
যাইতে আছে গাড়ি লইয়ে, ঠিক আছে, যাইতে সেই সময় বলে কয় এই যে I love you জান।
চিন্তা করছ?
আরে কি আপনার মাথা নষ্ট হয়ে গেছে? এই মেয়ের আমি I love you
মায়ের বয়সী লোক।
তুই নাহলে কথা বেড়ি বেড়ি খুদা তো কয়।
হাজির। রাস্তাঘাটে গেলি তো বেয়াদব।
সবাই পাগল ভাই।
ভাই এই কি হয়েছে সমস্যাটা কি আপনার বলুন তো?
আরে ভাই আমি এন্দা গাড়ি যাও
ভাই, গাড়ি নিয়ে যাইতে আছে, ঠিক আছে, সেই সময় বলে জান I love you.
হ্যাঁ। এই এটা কোন ধরনের কথা?
আমার বাবার
তোমার বয়স কেমন? তোমার বয়স কেমন?
আমাকে মাথা মুথা খারাপ হয়ে গেছে। আমি এই মহিলার I love I love you কমু?
আচ্ছা আপনার বয়স কেমন হবে?
হ্যাঁ
বয়স কেমন হবে আপনার?
কে বয়সের কথা এখানে প্রয়োজন কি জিগাই?
এ বেটা তোরে যেটা কইতে
কইতে পারে গেছে।
না কে লেগে কয়?
চুল দাড়ি
তুই বুঝছ না?
এ ভাই দাঁড়ান, এরকম বয়সী মনে হয় আপনার সম্ভবত মেয়েও আছে। রাস্তাঘাটে কেন এই ধরনের কথাগুলো বলেন আপনি? দাঁড়ান।
এই মেয়ে আপনারা কি শুনছেন?
হ্যাঁ?
এই মেয়েরা কি কইছে? এই মেয়েটা ফালতু মেয়ে,
মেয়ে মেয়েটারে আমরা ভালো করে চিনি, ও এলাকা যথেষ্ট পরিমাণ ভদ্র মেয়ে।
এই মেয়েটা ফালতু মেয়ে।
রাখছে পিড়া না করে।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিছু বলেন না।
ভাই, ও মায়ের বয়সী লোক, ওর কত বড় সাহস, টিটকারি করে রাস্তাঘাটে বেয়াদব।
না, না।
এই মেয়ে আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
ভাই, আমি এই জায়গায় দাঁড়াই দাঁড়াই
আপনি বেশি বাড়াবাড়ি
তুই মায়ের করে গেলি গেলি।
এ ভাই এ ভাই দাঁড়ান দাঁড়ান।
মিথ্যা কথা কইতেছে।
ভাই হ্যাঁ বলেন কি হইছে?
এ, আপা আপনি কোন তো এর মেয়ের সমান না?
ওর বাপের সমান।
হ্যাঁ আমার বাপের সমতুল্য।
তাই এখন এই কথাটা মেয়ে তোমার এটা বলা ঠিক হয়েছে?
ভাই এখন কথা কি, মেয়েরা যদি অপরাধ নাও করে, এ ছেলেরা যদি অপরাধ নাও করে তাও ছেলেকে অপরাধ, মেয়েরা অপরাধ করে এটা অপরাধ না। আমি আরে কি কইছি না কইছি আন্তাজি আপনি আবার ধরতেছেন।
জুয়ান মাইয়া দেখলে টিটকারি মারতে মন চায় না?
কথা আমি ওইখানে দাঁড়ানো আছিলাম, ঠিক আছে, দাঁড়ানো ছিলাম, দেখছি মেয়েটা হাইটে যাইতেছে, কিন্তু শোনা গেছে না, কিন্তু মেয়েটার কিন্তু তুমি ডাক দিছো।
এই ধরনের ফাইজলামি। ইশারা দিছি, আমিও দেখছি।
তুমি মেয়েটার চিনো তুমি?
আমি ডাক দেনি, আমি আর ডাক কি লিগা?
এই ভদ্রলোক সাক্ষী দিতেছে, আমিও তো দেখছি তুমি ইশারা দিছো। গাড়িটা ব্রেক দিছো তুমি।
কিছু বুঝে না রে।
আরে আরে বাবা বানা কে বানা কে বানা বানা রে।
এর বোতলে
আমি খালি
হ্যাঁ, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই ভাই?
হ্যাঁ?
তোমার বাড়ি কই?
বাড়ি উত্তরপাড়া।
তোমার তোমার এই ফ্যামিলি কে আছে? সুন্দর।
কে আমার ফেল ফেল আমি কি অপরাধ করছি এনে? আমি কোনো অপরাধ করি নাই।
কি অপরাধ? তুমি কি অপরাধ
টিটকারি করো
ডাকেন নাই, আপনি ডাকেন নাই?
না, আমি ডাকি নাই।
একটা বাচ্চা বয়সী মেয়ে উল্টা পাল্টা
আরে ভাই পিড়া লাগে। আমি কথা কইছি, টিটকারি দিছে মাইয়ারে।
কে বাচ্চা বয়সী মেয়ে কারে উল্টা পাল্টা কথা কম? এই মেয়ের এই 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 অভ্যাস
এই ভাই, এর কারে গুরু
এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, এই শোনো শোনো, তোমাদের স্বভাবটা কি জানো? তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত না মারছে ততক্ষণ পর্যন্ত তোমরা স্বীকার করো না, বুঝছো?
ঠিক কইছেন ভাই।
এখন যদি তোমার সবাই পিটাইতো তাহলে তুমি সব স্বীকার করতো।
কে, আমি তো কোনো মায়ের কাম করি
আমার কথা হলো, শোনো, তোমার যদি এরকম একটা মেয়ে থাকতো তাহলে কি করতো? তোমার মেয়ের যদি এরকম কেউ করতো কি করতো তুমি?
আমি তো কোনো মায়ের কাম করি না, আমি মেয়ের কিছু কই নাই।
আচ্ছা শোনো, আমি আমি আরেকটা কথা বলি, ভাই, আমি তোমার আরেকটা কথা কই শোনো, আমি
একটা পেঁচা লাইতেছে আমারে।
তুমি I love you কও নাই?
তোমার
হ্যাঁ বলছে।
ভাই আমি
কে আমি I love you
I love you বলছে, জান
আচ্ছা, একটা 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 মেয়ের যদি তুমি এই কথা বলো তার কেমন লাগতে পারে বলো?
ভাই আমি দেখছি আমরা আইতাছি, হাজে গাড়িটা ব্রেক করে মেয়েটা কিছু কইছে, এটা বুঝা গেছে।
এই মিয়া, আপনি এক্সারসাইজ করতেছেন।
আমি এক্সারসাইজ না মিয়া, আপনি এই জন্য ফাইজলামি করেন কি মিয়া?
আপনি exercise
আমি ভাই বলছি না মিয়া, ফাইজলামি করেন মিয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভাই শুনেন, আপনি আপনি- আপনি যদি ভুল করে থাকেন আপনার মাফ করে দেওয়া হবে, ঠিক আছে?
রাস্তাঘাটে চলেন মিয়া।
শুনেন, আপনার যদি এরকম মেয়ে হতো তাহলে কিন্তু আপনার মেজাজ ঠিক থাকতো না, ঠিক আছে?
আপনি ক্যামেরা বন্ধ করেন।
আর ক্যামেরা বন্ধ করবো, দাঁড়াও।
আপনি ক্যামেরা বন্ধ করেন।
এটা এটা সারা দেশের মানুষ দেখব।
তোমার মতো
চরিত্র না লোক,
কে, আমি আমি কোনো অপরাধ করি নাই। আপনি ক্যামেরা বন্ধ করেন।
তোমার মতো লোকের
আপনি ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ ক্যামেরা
তুমি
আরে ভাই পিটান না কেন?
ক্যামেরা বন্ধ করবেন না।
দাঁড়াও, তুমি মাপ চাও।
আরে মারেন না আরে কেন চালান?
আমি আমিও চালাম। ক্যামেরা আমিও চালাম।
আরে রিটার্ন ছেড়ে দিব।
এই চালাম না।
কে?
আচ্ছা
তুই স্বীকার কর, স্বীকার করে না লোক।
আমি আমি তো কোনো আমি অন্যায় করি নাই।
তুই স্বীকার কর। আমি খাইয়ে দেখছি তুই ঠিক করে মারছিস মেয়েটা।
না, আপনি এই মেয়ের লগে আছেন।
না না, আমি মেয়ের লগে ভদ্র মাইয়া বেশি মাইয়া, হ্যাঁ লগে তুই ঠিক করে বেয়াদব।
আপনি মেয়ের লগে দালালি করেছেন। আপনি মেয়ের লগে দালালি হ্যাঁ, আপনি ক্যামেরা বন্ধ, মোবাইল বন্ধ।
আচ্ছা ভাই শুনেন, আপনি ভুল করে থাকলে নাহলে কিন্তু পরে
কোন ভাই হে করছি কি রকম?
না, আমি ভুল করি নাই।
ভুল স্বীকার
পরে কিন্তু আমি এখান থেকে চলে গেলে শুনেন,
করি নাই।
দেখেন ভাই, দেখেন দিন দুপুরে বাবার বয়সী এক লোক
আপনি-
এ, একজন সাংবাদিক আবার চেয়ে নে।
দেখেন, এই যে দেখেন। এই মেয়েটা রাস্তায়
এই
ইভটিজিং করছে রাস্তার ভিতরে।
এই মেয়েটারে বলতেছে I love you, গানের জান দেন কেমন আহ,
I love you. বেয়াদব।
ফাঁকা একটা জায়গা,
ফাঁকা একটা নিচুক জায়গা। এই সমস্ত মেয়েরা মেয়ে তখন মতন মানুষের শিক্ষা দেওয়া উচিত।
কইছে। আমরা হচ্ছি মেয়ের দালাল মিয়া।
রাস্তা আরে
তোমার যে টাকা আছে
ভাইয়া চল্লিশ টাকা হাত যার আছে ই করে চেক করে দেখেন।
দেন তো টাকা আছে কই?
কোথায়?
চল্লিশ টাকা দিতে চাইছে।
দেন তো টাকা আছে। আরে বানা মস্ত ভাই।
ওই যে দিতে আছে, ওই যে
দেন ওই যে ভাই
কয় টাকা দেন তো?
এই, এখন এখন তুই
এই ভাই কেমনে জানে চল্লিশ টাকা দিছে? কেমনে জানে?
এখন তোর কাছে চল্লিশ টাকা
হ্যাঁ?
এই ভাই, এই আপনি রাখেন।
কেমনে
এদিকে আন, এদিকে আন।
এ ভাই আইন তো ভাই, সবাই এদিকে আইন তো।
ভাই, দেখেন একদম দেখেন
এই ভদ্রলোক, এই মাইয়া একলা পাইয়া, হ্যাঁ রে, ইফতিজিং আরে কি করা উচিত ভাই কোন?
এ ভাই, এ ভাই, আপনি আসুন ভাই।
আরে পিটান দরকার, দেখ জনগণ আরে পিটানো দরকার। তুই আমিও শুনছি তুই আবার টাকা হাত আরে পিটান।
দেখেন ভাই, এই যে চল্লিশ টাকা। এখন এখন তুই
এ মাপ চাও, মাপ চাও, মাপ চাও, সময় থাকলে মাপ চাও চলে যাও।
কেমনে ঘুরবি নিজে রেখো।
তুই নিজে অপরাধী, তুই স্বীকার
তোর কাছে যে টাকা আছে এটা তো আমরা জানতাম না।
আপনি-
আপনারাও করবেন।
আচ্ছা এ ভাই, ভাই, আমি-
আমার মতো আমার মতো ভালো মানুষের বিপদ আলাইছেন না, এমন বিপদ আপনারাও করবেন।
তুই মাপ চা ছেড়ে গেছে।
হ্যাঁ।
তুই যে চল্লিশ টাকা
ভাই এ দাঁড়াও, ওর নাম কি একটু শুনে, তোমার নাম কি?
তার কাছে যে চল্লিশ
তোমার নাম কি?
কে?
নাম কি শুনি দাঁড়াও।
কে?
জিজ্ঞেস করতে বল।
না, নাম দিয়ে দরকার জিকে।
নাম জিজ্ঞেস করতে বলছি, শোনো, এখন বেশি ইয়ে করো না, নামটা বলো, নাম বলো।
দেখেন ভাই, আপনারা সবাই দেখেন, আমি লাইভে দেখেন, এই লোকটা এই বুড়িয়া
আরে হ্যাঁ কিছু না ফিরেন দেন না।
এই ভাই, নাম নাম বলেন, নাম বলেন।
বুড়িয়া দেখেন, খাড়া, বুড়িয়া খাড়া, চল্লিশ টাকা যে
নাম বলেন আপনার।
যুবতী মাইয়া রাস্তাঘাটে
এই ভাই, চুপ করেন, ওনার ঠিকানাটা একটু শুনি। আলামিন নাম, বাসা কোথায়? বাসা কোথায়?
ভাই বাসা কোথায়?
বাসা উত্তরপাড়া।
হ্যাঁ, উত্তর বা।
উত্তরপাড়া। হ্যাঁ।
এরকম কয়দিন ধরে কাম করে?
এই না কাম করি ছয় মাস।
ছয় মাস।
ছয় মাস ধরে।
হ্যাঁ।
এ ভাই দেখেন, এই লোক ইফটিজিং করে রাস্তাঘাটে মাইয়া মাইছে।
আপনার বাসা কই বললেন?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। এ কার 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 আন্ডারে কাজ করেন? গাড়ি কি আপনার নিজস্ব না কার আন্ডারে?
এনে মোশারফ কন্ট্রাক্টর।
মোশাররফ কন্ট্রাক্টর প্রায়। ওনার নাম্বারটা আছে?
এই নাম্বারটা, নাম্বার কো। এই মোশাররফ কন্ট্রাক্টর নাম্বার কো।
নাম্বার।
মালিককে ফোন দে, মালিককে
কি লেগে ভাই, আপনারা শুধু শুধু আমার কাছে
মালিককে ফোন দিমু। তুই যে রাস্তাঘাটে করো, তুই যেগুলা করো।
মা না ভাই,
মাপ শেষ করে দে।
দে নাম্বার কও।
আরে গায়ে হাত দেবো না, কিচ্ছু করবো না, আর মালিকরে ফোন দিতাছি।
না, এখন আর মাপ চাইলে হইব না।
তোর মালিকের নাম্বার দে, কথা কম।
কত বড় সাহস ভাই।
ভাই, নাম্বার দে।
এই ভাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
নাম্বার নাম্বার কও।
ভাই, ও, আমার একটা কথা বলেন ভাই।
দেখেন,
হ্যাঁ, হ্যাঁ, কও।
আমি অপরাধ করলেও করছি, না করলেও করছি, তারপর আমি জান আমি ক্ষমা চাইলাম জান।
এই মেয়ের কাছে ক্ষমা চা।
ভাই, এই চল্লিশ টাকা হাতে এই মেয়েটার, বুঝছেন?
এই তোমাকে কি বলছে সে? কি বলছে?
এই যাও।
এই জায়গায় দাঁড়াই আতিশের করে ডাকতে আছে, তারপর বলছে যে এম, জান I love you বললে তারপর টাকা হাসছে।
এই যে মেয়েটা মিথ্যা বলবো।
তুমি সত্যি কথা কইবা।
এই বেটা, ওই মেয়ের বিচার
সত্যি কথা
আরে মাপ চা বেটা, মাপ চা।
মাপ চা, মেয়ের কাছে মাপ চা।
এই চল্লিশ আচ্ছা, আরে ভাই আপনার থামেন।
মাপ চা না, থাপ
আচ্ছা, মা- মনে কর হ্যাঁ মানা মানা বলতেছে, আমরাও বিশ্বাস করলাম, কিন্তু তোর কাছে যে চল্লিশ টাকা আছে, তুই যে চল্লিশ টাকা হাত জোড়, এটা জানলো কেমনে? কর?
চল্লিশটা হয়তো আমি এক টাকা বাইর করে চল্লিশটা দেখছে।
অপরাধী ভাই, অপরাধী, সে অপরাধী।
এই চল্লিশটা হাত দে, এই মেয়েটা, বুঝছেন?
ভাই, বুঝছেন, খারাপ মানুষ।
এই চল্লিশটা হাত না, তুই বুঝছিস?
রাস্তাঘাটে মেয়ে টিচিং করে। মা বোন আছে না?
তোর মতন বেসন বেসন পুরুষের কারণে আজকে বুঝছেন এরকম নিরহ মহিলা চলতে পারে।
মাপ চা। মাপ চাস তাকে, মাপ চা, মায়ের মাপ চা, মাপ চা।
আরে বেটা, এটা তো অস্থির কি লেগা?
মাপ চা সেরি কাছে তুই।
ফাজিল।
একলা ভাই তো খুব একটা ভালো ভালো করতেছে।
হ্যাঁ, তুই মাপ চা, সেরি লোক অপরাধ মাপ চা।
একলা ভাইয়া, তোরে আমি থানায় দিমু, পুলিশ, এই পুলিশ আমি
পুলিশে ফোন দে।
এই পুলিশ ফোন দরকার নাই, আর মাপ চা হয়ে এই কিন্তু ভবিষ্যতে না করে।
দাঁড়া, আমি
পুলিশে ফোন দিব।
পুলিশে ফোন দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, তুই গাড়তে আরে দিমুনি ভাই, দিমু।
এ ভাই কি কয়, ভাই কি কয় শুনি, কি ভাই?
ভাই কোন তো?
মাপ চাই দেন।
এই মাপ চা দিও, মাপ চা।
ভাই পুলিশে দিব না?
এই লোক কইতাছে
লাগতো না ভাই। হ্যাঁ মানুষ, আমরা মানুষ।
অপরাধ করছে।
তোমার ভাই কি মা বোন নাই?
হ্যাঁ
আছে।
হ্যাঁ, ওই ওই কি কি লাইন ওই যে আমার মায়ের সমান বয়স,
তা মাপ চাও।
মেয়ের মতন।
মাপ চা, মাপ চা।
মাপ চা দেন।
না, সবাই কইতেছে দেখ, না, সবার কথা
এই মাপ চাও তুমি।
তুই মাপ চাবি নাকি?
তোমার তো ভুল হয়েছে, তুমি ভুলটা শেয়ার করো।
স্বীকার করো।
মাপ চা।
আমি তো ভুল করি নাই,
বেয়াদব, কত বড় শব্দ খেয়াল করতেন ভাই।
দেখছেন কত বড় তেরা।
কত বড় খারাপ মানুষ। হ্যাঁ, দিমুনি একটা গান সামনে দিবি। আর সাহসটা কত বড় আমার আপনি কইতাছেন ভাই, মানে না কথা রে দিমুনি একটা রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন, দেন।
মাপ চা।
মাপসান, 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 মাপসান।
চিন্তা করেন কত তেরা।
কত ব- কত বড় বেয়াদব, মাপ চাইছেন এখন
মাফ করে দেন,
হ্যাঁ, মাপ করছেন আপনি?
এখনো ক্ষমা চাচ্ছে না।
তাই বুঝতে পারেন
হ্যাঁ, বুঝতে পারেন।
বাবার সমতুল্য হের মাপ চাই।
হ্যাঁ, মানুষের লগে এরকম করাটা ঠিক।
যাও, তোমার মাফ করে দিছে, আমরা মাফ করে দিলাম।
হ্যাঁ, হ্যান্ডেল করো, হ্যান্ডেল।
হ্যাঁ, হ্যান্ডেল গো।
কি একটা অবস্থা ভাই, কোন এটা কোনো কথা?
মান সম্মান সমাজের ভিতরে তোমার মতো মানুষের ডুবাই খাইবা মিয়া। রাস্তাঘাটে মাইয়া বেটি চলতেছ না মা বোন।
আরে ভাই আইবার তো এ আলাই খারাপ।
হ্যাঁ? আর সে অস্বীকার করে। চিন্তাটা করছেন না, চিন্তাটা করছেন ভাই।
এক লোকে কাম করে।
পরে যে দেখি না এই এলাকার মধ্যে গাড়ি লিয়ে ঢুকছে, বেয়াদব কোনকার।
এটা ভালো করে কও, ভালো বুঝা, নালে ভালোই তো।
আয় আয়ো।
বুড়াই তো চুল ভালো ভাগ্যে গেছে, কিন্তু ছবি চরিত্রটা ভালো।
এইসব কিছু নাই করে।